কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখবে পেস্তা বাদাম। যে কোনো ধরনের মিষ্টান্ন খাবার, পায়েস, ফিরনিতে খোসা ছড়ানো কয়েক টুকরা পেস্তা বাদাম দিলেই খাবারের কদর বেড়ে যায়। পেস্তা বাদাম সহজপাচ্য, fibre, protein, antioxidant, potassium, vitamin B6, omega-3 সমৃদ্ধ। চোখ, চুল, ত্বক, হার্ট সবই ভালো রাখে এই ড্রাই ফ্রুট। ওজন নিয়ন্ত্রণ করে রাখতে পারে। প্রোটিনের যথেষ্ট ভূমিকা রয়েছে এই বাদামে। প্রোটিনের পরিমাণ অন্যান্য বাদামের চেয়ে বেশি। গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, তাই রক্তে শর্করার পরিমাণ বেড়ে যাওয়ার ভয় নেই। অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে তুলতে সাহায্য করে এই পেস্তা বাদাম, যা বিপাক ক্রিয়া ও হজম সংক্রান্ত সমস্যা নিরাময় করে এবং পরিপাকতন্ত্রের খেয়াল রাখে। পেস্তা বাদামে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকে। শরীরে ইনফ্লেমেশনের প্রদাহজনিত সমস্যাগুলো নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এই বাদাম। পেস্তায় রয়েছে লো গ্লাইসেমিক ইন্ডেক্স, যা শরীরের ইনসুলিনের মাত্রা বাড়িয়ে সুগারকে নিয়ন্ত্রণ করে। পেস্তা হাই ফাইবার ও হাই কোয়ালিটি প্রোটিন সমৃদ্ধ, যা ফেরায় স্বাস্থ্যের হাল হাকিকত, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। টোকোফেরল আছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সংক্রমণে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে। পেস্তা বাদাম ই ভিটামিন সমৃদ্ধ, যা ত্বক ও চুলের শুষ্কতা কমায়। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ খেলে শরীরের জন্য যেমন ভালো, ত্বকের জন্য কিন্তু খুবই ভালো এই পেস্তা বাদাম। পেস্তা বাদাম আপনার শরীরের খারাপ কোলেস্টেরল কমিয়ে দেয় এবং ভালো কোলেস্টেরলের সংখ্যা বৃদ্ধি করে। এবং এই পেস্তা বাদাম কোলেস্টেরল কমানোর আশায় যারা খাচ্ছেন, তাদের কিন্তু পেস্তা বাদামের কারণে কিন্তু ওজনও নিয়ন্ত্রণে চলে আসে। পেস্তা বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে। ভিটামিন ই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোলেস্টেরলকে অক্সিডাইজড হতে বাধা দেয়। কোলেস্টেরল অক্সিডাইজড হলে ধমনীতে জমতে শুরু করে, তাই নিয়মিত পেস্তা বাদাম খেলে রক্তে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে। এবং পেস্তায় রয়েছে ফাইটোস্টেরল প্রচুর পরিমাণে, যা গঠন কোলেস্টেরলের মতোই। ফলে পেস্তা খেলে শরীর প্রকৃত কোলেস্টেরলের বদলে ফাইটোস্টেরল শোষণ করে এবং এতে কোলেস্টেরলের মাত্রা কমে যায়। এই প্রক্রিয়ায় খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমে, ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়ে। এছাড়া অন্যান্য বাদামের তুলনায় পেস্তার ক্যালোরি কম হওয়ায় ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে, অর্থাৎ পেস্তা বাদাম খেলে কিন্তু ওজন নিয়ন্ত্রণে থাকে।